Captain leading from the front. অনুশীলনে কি ফরচুন বরিশালের সর্বশেষ সংযোজন জেমি নিশামকে লিড দিচ্ছিলেন ক্যাপ্টেন তামিম ইকবাল খান? টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয়ের সুবর্ণ সুযোগ, প্রায় নিশ্চিতভাবেই বলা যায় নিশাম থাকছেন একাদশে। দলে তার দায়িত্ব কি, সেটাই কি হাসি মুখে বুঝিয়ে দিয়ে গেলেন তামিম? শুক্রবারের গ্র্যান্ড ফিনালের আগে শেষ মুহূর্তের অনুশীলনে বরিশাল। নিশামের জন্য অবশ্য কন্ডিশনের সাথে নিজেকে আরেকটু ভালোভাবে মানিয়ে নেওয়ার সুযোগ। মূল অনুশীলনের আগে তাই ওয়ার্ম আপে ভীষণ মনোযোগী কিউই এই পেস বোলিং অলরাউন্ডার। অবশ্য জিমি নিশামের ভাগ্য বেশ সুপ্রসন্ন বলতেই হয়। তিনি যখন bpl খেলতে বাংলাদেশে পৌঁছেছেন তখন তার দল ফরচুন বরিশাল এরই মধ্যে ফাইনালে উঠে গেছে। মাঝে 3 দিনেরও বেশি সময় পেয়েছেন, হুট করে এসেই তাই খেলতে নেমে যেতে হচ্ছে না। নিজেকে ঝালিয়ে নেওয়ার দারুণ সুযোগও পাচ্ছেন। মিরপুরে জিমি নিশাম অনুশীলন করছেন। গণমাধ্যমের আগ্রহ তাকে নিয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। তবে নিশামের আগ্রহ কেবল অনুশীলনেই। বেশ লম্বা সময় ধরে গা গরম করে নিয়েছেন, কন্ডিশনের সাথে খাপ খাওয়ানো যাকে বলে আর কি। মাঝে একবার ব্যাটিং শ্যাডো করে নিয়েছেন, তবে ওয়ার্ম আপ শেষে নেট বোলিং করাতেই বেশি মনোযোগ দিয়েছেন। তাকে নিয়ে দলের প্রত্যাশাটা যে আকাশচুম্বী। নিশাম গেলবারও bpl খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে। সেবার প্লে অফে 97 রানের দারুণ এক ইনিংস খেলেছিলেন, যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে হেরে টুর্নামেন্ট থেকেই তাদের বিদায় নিতে হয়েছিল। অর্থাৎ bpl খেলা তার কাছে নতুন কোনো অভিজ্ঞতা নয়। এবার বরিশালের যতটা শক্তিমত্তা, তাতে অন্তত টিম ম্যানেজমেন্ট তার কাছে আশা রাখবে নিশাম নিজেও পারফর্ম করবেন, দলকে টানা দ্বিতীয়বার শিরোপা জেতাতেও সাহায্য করবেন। জিমি নিশাম প্রত্যাশা পূরণ করতে পারবেন তো? Tanzim Oishi, BDCricTime.